আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আসছি সুনামগঞ্জের একদম লাস্ট ইন্ডিয়ার বর্ডারের কাছে। এখানে একটা বাজার আছে যেখানে প্রত্যেক মঙ্গলবার 2টা পর্যন্ত খুলে দেওয়া হয়। ইন্ডিয়া এবং বাংলাদেশের সকল ব্যবসায়ীরা এখানে আসে। তা এই হচ্ছে বাংলাদেশের বর্ডার, এই ব্রিজটার পরে হচ্ছে বাংলাদেশ। আর এখানে ঢুকতে হলে টিকিট লাগে। তো আমাদের মতো দর্শনার্থী টিকিট লাগতো, দর্শনার্থী টিকিট অফ থাকার কারণে আমাদের এখন ক্রেতার টিকিট নিয়েছি আমরা। এখানে আমরা চারজন আসছি, ক্রেতার টিকিট নিয়েছি। আর যদি দেখেন, এই আমার পিছনের বাজারটা হচ্ছে মূলত বাজার। আর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে পিছনে একদম পাহাড়ের উপরে কাঁটাতার দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো চলেন আপনাদেরকে বাকি বাজারটা ঘুরে ঘুরে দেখাই। Let's go.
আমরা ভিতরে এসে যখন ভিডিও করতেছিলাম তখন বিজিবির বাধার সম্মুখীন হই। তারা আমাদের ভিডিও করতে নিষেধ করে সম্পূর্ণ। তো আমি যখন কথা দিয়েছিলাম ভিডিও করব, তা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর চিন্তা করলাম গোপনে ভিডিও ধারণ করি। তো হাঁটার সময় হাতে মোবাইলটা নিয়ে গোপনে ভিডিও ধারণ করতেছিলাম। এই যে এখানে এগুলো সব ইন্ডিয়ান ক্রেতা ম্যাক্সিমামই। আবার আমার এই যে ডান পাশে বিএসএফ দেখতে পাচ্ছেন দুজন। তারপর হচ্ছে এখানে এই দোকানদারগুলো হচ্ছে মূলত সব বাংলাদেশি দোকানদার। এই পাশেরগুলো, এই যেখানে খুচরা দোকানদার, অর্থাৎ বাংলাদেশের দোকানগুলো সব হচ্ছে খুচরা দোকানদার। আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান দোকানগুলো। তো ইন্ডিয়ান দোকানের ওই পাশগুলো আসলে ওইরকম ভিডিও করতে পারিনি। তো মূল কথা হচ্ছে আমার কাছে মনে হয়েছে এই বাজারটাতে ইন্ডিয়ানরাই বেশি সুবিধা নিচ্ছে বাংলাদেশ থেকে বেশি, কারণ এখান থেকে সমান সুবিধায় যাওয়ার কথা ছিল। কারণ আমাদের দোকানগুলো সব খুচরা দোকানদার এবং আর ওদের দোকানগুলো আমি একটা শুধু খুচরা দোকান দেখেছি, আর বাকি সব কার্টুনে কার্টুনে এনে বাংলাদেশি ব্যবসায়ীরা অর্ডার করলে ওরা এই কার্টুনে কার্টুনে এনে দিয়ে যায়। তারপরে হচ্ছে এখান থেকে বের করার জন্য আলাদা লোক আছে, সে লোকের মাধ্যমে বের করতে হয়। তো এই প্রসেসটা দেখে আমার মনে হচ্ছে না যে এখানে সরকার কোনো ভ্যাট ট্যাক্স পাচ্ছে। তো বাংলাদেশে এত মাল ঢুকতেছে, কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু এরকম লট আকারে মাল ইন্ডিয়াতে ঢুকতেছে না। তো ব্যবসায়িকভাবে আমি মনে করতেছি বাংলাদেশ এই বর্ডার বাজারের মাধ্যমে পিছিয়ে পড়তেছে, ইন্ডিয়ায় সুযোগ সুবিধাটা বেশি পাচ্ছে। আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।